স্বাগতম এক শিহরণ জাগানো অভিযাত্রায়, যেখানে একটি পুরনো চেয়ার হয়ে উঠেছে আতঙ্কের প্রতীক। ভাঙাচোরা কাঠ, অদ্ভুত দাগ আর অচেনা গন্ধের ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। গ্রামের মানুষ সেই চেয়ারের নাম নিয়েও ফিসফিস করে, কারণ যে এতে বসেছে তার জীবনে নেমে এসেছে অদ্ভুত বিপর্যয়। আজকের গল্পে আপনারা শুনবেন সেই রহস্যের চেয়ারের কাহিনী, ভয়, কৌতূহল আর মৃত্যুর সঙ্গে জড়িয়ে থাকা এক নিঃশ্বাসরুদ্ধকর রাতের অভিজ্ঞতা। কৃষ্ণনগরের এক প্রান্তে পড়ে থাকা পুরনো জমিদার বাড়িটি বহু বছর ধরে ফাঁকা। পাথরের সিঁড়ি, খসে পড়া চুনকাম, ঝুলে থাকা জানালার পাল্লা, সব মিলিয়ে বাড়িটা যেন নিঃশব্দে মৃত্যুর ইতিহাসে বলছে। সেই বাড়ির মাঝখানে পড়ে আছে একটি কাঠের চেয়ার। দেখতে সাধারণ হলেও কাছ থেকে তাকালে বোঝা যায় এর বুকে খোদাই করা রয়েছে অদ্ভুত কিছু প্রতীক, বৃত্ত, ত্রিভুজ আর অচেনা অক্ষর। শহর থেকে সদ্য পিএইচডি শেষ করে গ্রামে ফিরেছিল অনির্বাণ। লোককথা আর প্রাচীন স্থাপত্য নিয়ে তার গবেষণা। বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় সে দেখতে পেল চেয়ারটি। গ্রামের বয়স্ক লোকেরা তাকে সাবধান করলো, ও চেয়ারে বসিস না বাবা, যেই বসেছে সে বেঁচে ফেরেনি। অনির্বাণ হাসল। সে ভূত প্রেতে বিশ্বাস করতো না, তার চোখে এগুলো কেবল লোকবিশ্বাসের গল্প। পরের দিন বিকেলে সে আবার বাড়িতে গেল। ভেতরে ঢুকতেই অদ্ভুত শীতলতা তাকে গ্রাস করলো। চেয়ারটা ঘরের মাঝখানে রাখা, যেন কেউ ওকে ডাকছে। সে হাত বুলিয়ে দেখল, কাঠটা ঠান্ডা, অথচ বাইরে বাতাস ছিল গরম। চেয়ারের পিঠে একটি নাম খোদাই করা, শৈলেশ। অনির্বাণ বসে পড়ল। মুহূর্তের মধ্যে তার গায়ে কাটা দিল। মনে হলো কারো অদৃশ্য দৃষ্টি তাকে ভেদ করছে। সে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু শরীর নড়ল না। ঘরের দেয়ালে ছায়াগুলো লম্বা হতে লাগলো। হঠাৎ কানে ভেসে এলো কর্কশ ফিসফিসানি, তুই কেন আমার আসনে বসলি? অদৃশ্য কণ্ঠস্বর তাকে আরও পীড়া দিতে লাগলো। চেয়ার থেকে নিজেকে ছাড়াতে গিয়ে অনির্বাণের হাত কেটে রক্ত পড়ল। দেওয়ালে তখন হালকা আকার ফুটে উঠল, এক বৃদ্ধের ছায়া। সে স্মৃতি খুঁজতে লাগলো। গ্রামবাসী বলেছিল, জমিদার শৈলেশ এই বাড়িতে আত্মহত্যা করেছিলেন। মৃত্যুর আগে তিনি চেয়ারে বানিয়েছিলেন, যে বিশ্বাসঘাতকতা করবে এই চেয়ার তার বিচার করবে। অনির্বাণের বুক ধকধক করতে লাগলো। হঠাৎ দরজা জোরে বন্ধ হয়ে গেল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। চেয়ার তাকে বসিয়ে রেখে যেন জীবন শক্তি শুষে নিচ্ছে। সে চিৎকার করলো, কিন্তু আওয়াজ গলার ভেতরেই আটকে গেল। ঠিক তখনই বাইরে বজ্রপাত হলো। মুহূর্তের জন্য ঘর আলোকিত হয়ে উঠল। অনির্বাণ দেখল মেঝেতে লালচে দাগ, মনে হচ্ছে শুকনো রক্ত। চেয়ারের চারদিকে অদ্ভুত প্রতীক আঁকা। সে বুঝল এটি কেবল বসার আসবাব নয়, কোনো কালো আচার সম্পন্ন করার উপকরণ। আতঙ্কে তার মন অচেতন হয়ে আসছিল, কিন্তু গবেষকের জেদ তাকে টিকিয়ে রাখলো। সে চোখ বন্ধ করে মনে মনে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমার ইতিহাস বিশ্বকে জানাবো। হঠাৎ চারপাশের শব্দ থেমে গেল। চেয়ার থেকে শক্তি সরে গেল। সে মুক্তি পেল। দরজা ধীরে ধীরে খুলে গেল। সে দ্রুত বাইরে দৌড়ে এলো, কিন্তু পেছনে তাকিয়ে দেখলো চেয়ারটি আর নেই, কেবল ফাঁকা মেঝে, যেন কিছুই ছিল না। গ্রামে ফিরে সে ঘটনাটি লিখে রাখলো। কিন্তু সেই রাতেই তার ঘরে হাওয়ার মতো শব্দ শোনা গেল। জানালার পাশে দাঁড়িয়েছিল সেই চেয়ার, একই কাঠ, একই প্রতীক। অনির্বাণের বুকের ভেতর ঠান্ডা স্রোত বয়ে গেল। চেয়ারটি যেন তার পিছু নিয়েছে। পরদিন সে চেয়ারটি নদীর জলে ভাসিয়ে দিল। ভেবেছিল এবার হয়তো মুক্তি মিলবে। কিন্তু কয়েকদিন পর লাইব্রেরিতে গবেষণার বই খুলতেই ভিতরে থাকা একটি নোটে লেখা, আমার আসনকে তুই অসম্মান করেছিস, এবার তোর বিচার হবে। এরপর থেকে অনির্বাণের জীবনে অদ্ভুত হয়ে উঠল। ঘুমের মধ্যে সে চেয়ারটিকে দেখতে পেত, কখনো চেয়ার থেকে বেরিয়ে আসা ছায়া তাকে ঘিরে ধরত। তার বন্ধুদের কাছে সে নিজের ভয় প্রকাশ করলেও তারা এটাকে কল্পনা বলে উড়িয়ে দিত। এক রাতে সে সিদ্ধান্ত নিল, চেয়ারের ইতিহাস সম্পূর্ণ উন্মোচন করবে। সে জমিদার বাড়িতে ফিরে গিয়ে একটি গোপন ঘর আবিষ্কার করলো। সেখানে একটি পুরনো ডায়েরি পেল, যেখানে শৈলেশ লিখেছিল, আমার চেয়ার হলো প্রতিশোধের আসন। যে ওর উপর বসে তার পাপ প্রকাশ পাবে। মুক্তি পেতে হলে নিজের সত্য প্রকাশ করতে হবে। অনির্বাণ ভাবল, হয়তো তাকে নিজের ভেতরের সত্যের মুখোমুখি হতে হবে। সে মনের গভীরে খুঁজে দেখল, জীবনে কতবার সে অন্যের বিশ্বাস ভেঙেছে, বন্ধুর গবেষণাপত্রের তথ্য চুরি করা, নিজের ভুল চাপা দিয়ে অন্যকে দোষারোপ করা। হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল। চেয়ারটির সামনে উপস্থিত। সে কাঁপতে কাঁপতে চেয়ারে বসলো, বলল, আমি ভুল করেছি, আমার অপরাধের শাস্তি দাও, কিন্তু আমাকে মুক্তি দাও। এক ঝলকে আলো এসে ঘর ভরে গেল। চেয়ারটি ধীরে ধীরে ভেঙে পড়ল, যেন দায়িত্ব শেষ করেছে। অনির্বাণ অজ্ঞান হয়ে পড়ল। পরের সকালে গ্রামবাসী তাকে বাড়ির সামনে অচেতন অবস্থায় পেল। তারা বলল, জমিদার বাড়ির চেয়ার নাকি আগের রাতেই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু কেউই আগুন ধরার কারণ বুঝতে পারল না। অনির্বাণ আর কখনো সেই চেয়ারের নাম উচ্চারণ করেনি। তবে মাঝে মাঝে সে স্বপ্নে অনুভব করে তার পিঠের নিচে ঠান্ডা কাঠের স্পর্শ, যেন অভিশপ্ত চেয়ার এখনও তাকে নজরে রাখছে।